বাংলার প্রকৃতিতে আবারও ফিরে এসেছে রঙের উচ্ছ্বাস, ফুলের সুবাস আর নতুন জীবনের আহ্বান। বাংলা ঋতুচক্রের পালায় হাজির হয়েছে বসন্ত। বসন্তের প্রথম দিন Pohela Falgun. এই দিনটি শুধু একটি ঋতুর সূচনা নয়, বরং বাঙালির প্রাণের উৎসব, ভালোবাসা আর নবজাগরণের প্রতীক। শীতের রুক্ষতা আর নিস্তব্ধতা কাটিয়ে প্রকৃতি যখন নিজেকে নতুন করে সাজিয়ে তোলে, ঠিক তখনই আসে বসন্ত। চারিদিকে গাছে গাছে ফুটে ওঠে হরেক রকমের ফুল। জরাজীর্ণ গাছপালা ভরে ওঠে সবুজের সমারোহে। পাখিদের গুঞ্জন আর মৃদু উষ্ণ বাতাসে ভেসে বেড়ায় বসন্তের বার্তা। বাংলাদেশে Pohela Falgun উদযাপন করা হয় বেশ ঘটা করেই। এদিনে সবার পরনে থাকে হলুদ, বাসন্তী আর লাল রঙের পোশাক। রাস্তাঘাট, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিংবা পার্কগুলো পরিণত হয় উৎসবের মিলন মেলায়। বন্ধু বান্ধব আর প্রিয়জনদের সঙ্গে বসন্তকে বরণ করে নেয়ার মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে আনন্দের আবহ। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র সরোবর কিংবা বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে বসন্ত উৎসব হয়ে ওঠে আরও প্রাণবন্ত। নাচ, গান, কবিতা আবৃত্তি আর লোকসঙ্গীতের সুরে সুরে মানুষ উদযাপন করে বসন্তের আগমন। Pohela Falgun বাঙালি সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। এটি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে মানুষের অটুট সম্পর্কের কথা। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদযাপনের ধরন বদলালেও পহেলা ফাল্গুনের মূল বার্তা একই থাকে: প্রকৃতিকে ভালোবাসা, সংস্কৃতিকে ধারণ করা এবং আনন্দ ভাগাভাগি করে নেয়া।